তাহলে মাকামে ইব্রাহিম একটা কিসের নাম? পাথরের নাম। কয়টা পাথর? একটা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইরাকে ছিলেন তখন কি উনি পাথরের উপর পা রাখেন নাই? রাখছেন। ওই পাথরগুলো কি এখন আছে? নাই। উনি যখন ফিলিস্তিনে ছিলেন তখন কি উনি পাথরের উপর পা রাখেন নাই? রাখছেন। ওই পাথরগুলো কি এখন আছে? নাই। উনি যে ইরাক থেকে মক্কায় আসছে হাজারো পাথরের উপর পা রাখছে, একটা পাথরও কি এখন জমিনে আছে? নাই। কিন্তু একটা পাথর রয়ে গেছে, নাম তার মাকামে ইব্রাহিম। এটা নিয়েছিলেন কেন? উনি বললেন, মালিক আমি একটা পাথর নিতে চা। আল্লাহ বলেন, হ্যাঁ, কেন নিবেন? উপরে উঠতে হবে, নিচেও নামতে হবে। তো নিচের কাজ আমি আর আমার ইসমাইল সেরে নিব, উপরের কাজ আমি উপরে উঠব, ইসমাইল সহযোগী হিসেবে পানি, সিমেন্ট, ইট যা লাগে দিবে, আর আমি ইব্রাহিম ইঞ্জিনিয়ার হিসেবে উপরের কাজগুলো সম্পন্ন করব। তা আল্লাহ বলেন, একবার উপরে নামবেন, একবার নিচে নামবেন, এত কাহিনী করার দরকার নাই। পাথরের ভেতরে আমি লিফটের শক্তি দিয়ে দিয়েছি, যখন উপরে পাথর উপরে উঠবে, যখন নিচে নামার দরকার পাথর অটোমেটিক নিচে নেমে যাবে। এখন আসেন, বাংলাদেশের পাথর কি নরম না শক্ত? শক্ত। তাহলে আরবের পাথর এর চেয়ে বেশি শক্ত হবে, কারণ যারা আরবে আছেন তারা জানেন আমাদের পাহাড়গুলো মাটির, কেটে ফেলা যায়। রাত্রে রাত্রে অনেকেই পাহাড় কি করে ফেলে, সকালে দেখবেন সমান হয়ে গেছে। কেন? মাটির বিদায়। কিন্তু আরবের পাহাড় কি মাটির না পাথরের? এগুলো কাটা যায় না, এগুলো বোম ফিটিং করতে হয়, এরপরে রাস্তা করতে হয়, কত কষ্ট। আমার মালিক আমাদেরকে পাথর দিয়েছেন মাটির, এখানে গাছ হয়, কিন্তু আরবের পাহাড়ে কি গাছ হয়? তাহলে পাথরগুলো কঠিন শক্ত। সেই পাথরে দাঁড়াইছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। কাজ শেষ, আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক কাজ শেষ করে জমজমের পানি দিয়ে ধুয়ে কালো গিলাপ জড়ায়া দিলাম, কেমন লাগছে? আল্লাহ বলেন, আমি যেমন চেয়েছিলাম তেমন ইব্রাহিম করতে পারবে বলেই তো আমি খলিলকে কাবার দায়িত্ব দিয়ে দিয়েছি। বড় চমৎকার হয়েছে। তো আল্লাহকে বললেন, তাহলে ছুটি তো মিলে গেছে। আল্লাহ বলে, হ্যাঁ মিলবে ছুটি, কেন মিলবে না, কাজ শেষ, আমার খলিল তো ছুটি পাবে। তো খলিল নেমে যাচ্ছে। আল্লাহ বলেন, নামেন কেন? সে কাজ তো শেষ, এখানে আর কি করব। আল্লাহ বলেন, প্রতিদান স্যালারি নেবেন না? বললেন, কাবার আবার কিসের স্যালারি? আমার মালিক দিলে দিবে, না দিলে কোনো আপত্তি নাই, আমি চলে যাচ্ছি। আল্লাহ বলেন, কাবার কাজ করেছেন, আমি বাকিতে স্যালারি দিব, এটা হতে পারে না। আমার খলিল মাকামে ইব্রাহিমে দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর নগদে দিয়ে দিব।
আমি স্যালারি কিসে দিয়ে দিব? নগদে। এখন আল্লাহ বললেন, খলিল আপনাকে সুলাইমানের মতো বাদশাহী দিয়ে দিই। খলিল বললেন, লা। অনেকে ক্ষমতা পাওয়াকে ভয় পায়, এরকম আছে না নাই? আছে। অনেকে চায়, অনেকে ভয় পায়, এরকম আছে। খলিল বলেন, মালিক এগুলো অনেক ঝামেলার জিনিস, এত ঝামেলা নেওয়ার মতো এই সুযোগ এখন আর নাই, আমি নিব না। আল্লাহ বলেন, তাহলে জান্নাতের বাদশাহী দিয়ে দিই। খলিল বললেন, হ্যাঁ এটা নেওয়া যায়, তবে আমি এর চেয়ে আরো দামি জিনিস নিতে চাই। আল্লাহ বলেন, এর চেয়েও দামি জিনিস আছে নাকি? আছে। তো মালিক বললেন, তাহলে আপনি চান? খলিল বললেন, বেশি দামি জিনিস চাইবো। আল্লাহ বলে, আমি তো বললাম দিব, কারণ শর্ত তো রাখি নাই, সেখানে নিচে কোনো শর্ত প্রযোজ্য লেখি নাই, আপনি চাইতে থাকবেন, আজকে মালিক শুধু দিতেই থাকবেন, কারণ এটা কাবার প্রতিদান। তো খলিল হাত তুলে দিয়েছে। ইসমাইল জবিউল্লাহকে বলছেন, ইসমাইল শুধু আমিন বলবেন, মাঝখানে কোনো কথা বলার সুযোগ নাই। তো খলিল হাত তুলে বলছেন, মালিক আমি সুলাইমানের মতো দুনিয়ার বাদশাহী চাই না, আমি আবার জান্নাতেরও বাদশাহী চাই না। তো মালিক বলছেন, কি চাচ্ছেন? তখন হাত তুলে বলছেন, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, আমি আখেরি পয়গাম্বর ইমামুল মুরসালিন যেটা আসবে সেটা আমার বংশে যেন আসে। রাসূলা শব্দ বলতে দেরি, খলিল যেই পাথরে দাঁড়িয়েছে, পাথর মুস্তাফার সম্মানে অটোমেটিক নরম হয়ে যাচ্ছে। এই কদমের যে চিহ্ন পাচ্ছেন, কদমের একটা চিহ্ন আছে না, চিহ্নটা কেন হয়েছে? বিশাল চিহ্ন দেখবেন কদমে পাকের, কার খলিলুল্লাহ, এটা শক্ত পাথর, এখানে পায়ের কোনো কি ছিল না, চিহ্ন ছিল না। কিন্তু যখন বলছেন রব্বানা ওয়াবা আসফিহিম রসুলা, তফসিলে ঢুকেন, সেখানে লেখা আছে যখন রসুলা শব্দ বলছে পাথর মোমের মতো গলে যাচ্ছে। কেন পাথর, তুমি তো শক্ত ছিলা, তুমি হঠাৎ মোমের মতো গলে যাচ্ছ কেন? খলিলের কদম পাথরের ভিতরে ঢুকে যাচ্ছে কেন? তখন বললেন, ছিলাম শক্ত, যার নামটা নিচে, ওনার তো রহমত, রহমতের নাম নিলে শক্ত হওয়া যায় না, রহমতের নাম নিলে নরম হয়ে যেতে হয়। পাথর নরম হয়ে গেছে, খলিলুল্লাহর কদমের চিহ্ন হয়ে গেছে, বসে গেছে। আল্লাহ বলেন, খলিল এমনিতে তো খলিল হও নাই, চাওয়ার মতো চাইতে জানো বলেই তো খলিল হয়েছ, দোয়া আজকে কবুল। আমার হাবিবকে আমি অন্য কোনো বংশে পাঠাবো না, আমি আমার হাবিবকে আমার ইব্রাহিম আর ইসমাইলের বংশ দিয়ে পাঠাবো। তো সেই জন্য আল্লাহ বলছেন ফিহি আয়াতুম বাইয়িনাত, এখানে রয়েছে সুস্পষ্ট নিদর্শন। কোন নিদর্শন? সে মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম নিদর্শন। কেন? সে ওই কাবার চত্বরে মাকাম ইব্রাহিমে উঠে আমার ইব্রাহিম আমার হাবিবুল্লাহর মিলাদের দোয়া করেছিলেন। কিসের দোয়া করেছিলেন? মিলাদের।